শোনা, একটা বিষয় তুমি খেয়াল করছো? এবার কিন্তু আমি ঘুরতে এসে একটা মেয়ের দিকেও তাকাই নাই।
আসলেই তো। এই, তুমি সানগ্লাস পরে আছো এবারের ট্যুরে সারাক্ষণ। অন্যবার ট্যুরে আমি বলি সানগ্লাস পরো সানগ্লাস পরো, তুমি সানগ্লাস পরো না। এবারের ট্যুরে তুমি ইচ্ছা করে সানগ্লাস পরে আছো সারাক্ষণ, যাতে অন্য মেয়েদের দিকে তাকালে আমি বুঝতে না পারি, তাই না?
না না শোনা, একদম না।
এখন থেকে তোমার সানগ্লাস আমার হাতে থাকবে।
আর তুমি যে সানগ্লাস পরছো?
আমি তো রোদের জন্য পড়ছি। চলো।
শোনা, একটা বিষয় তুমি খেয়াল করছো? এবার কিন্তু আমি ঘুরতে এসে একটা মেয়ের দিকেও তাকাই নাই।
আসলেই তো। এই, তুমি সানগ্লাস পরে আছো এবারের ট্যুরে সারাক্ষণ। অন্যবার ট্যুরে আমি বলি সানগ্লাস পরো সানগ্লাস পরো, তুমি সানগ্লাস পরো না। এবারের ট্যুরে তুমি ইচ্ছা করে সানগ্লাস পরে আছো সারাক্ষণ, যাতে অন্য মেয়েদের দিকে তাকালে আমি বুঝতে না পারি, তাই না?
না না শোনা, একদম না।
এখন থেকে তোমার সানগ্লাস আমার হাতে থাকবে।
আর তুমি যে সানগ্লাস পরছো?
আমি তো রোদের জন্য পড়ছি। চলো।